আচ্ছা, কখনো কি ভেবে দেখা হয়েছে যে ইতিহাস বইয়ের পাতাগুলো আসলে কীভাবে লেখা হয়? মানে কারা লেখে এসব গল্প? চলুন আজ আমরা এক গোয়েন্দার মতো করে ইতিহাসের পেছনে লুকিয়ে থাকা আসল সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করি। অনেকেরই তো মনে হয়, উফ, ইতিহাস মানেই তো শুধু সাল তারিখ মুখস্থ করা একটা বোরিং ব্যাপার, তাই না? কিন্তু আসলেই কি তাই? চলুন তো আজ এই ধারণাটা একটু ভেঙে দেখা যাক। আমাদের আজকের এই যাত্রায় আমরা মোট পাঁচটা ধাপ পেরোব। প্রথমে দেখব ইতিহাস কি সত্যি শুধু তারিখের খেলা? তারপর আমরা ব্রিটিশদের পুরনো দপ্তরে একটু উঁকি দেব, শুনব সাধারণ মানুষের না বলা কথাগুলো, সত্যি খোঁজার আসল উপায়টা শিখব, আর সবশেষে ইতিহাসকে দেখব একদম নতুন একটা চোখে। তাহলে শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম প্রশ্ন, ইতিহাস মানেই কি শুধু তারিখের আনাগোনা? না, আসলে ইতিহাস এর থেকে অনেক অনেক বেশি কিছু। দেখুন, ইতিহাস আসলে আর কিছুই না, সময়ের সাথে সাথে ঘটে যাওয়া পরিবর্তনের একটা গল্প। মানে অতীতে জিনিসগুলো কেমন ছিল আর আজ কেমন হয়েছে, এই যে একটা তুলনা, এটাই তো ইতিহাস। তাই আমরা যখনই আগে আর পরে নিয়ে কথা বলি, আমরা কিন্তু নিজের অজান্তেই ইতিহাস নিয়েই আলোচনা করি। আমাদের প্রতিদিনের জীবনেই কিন্তু ইতিহাসের হাজারো প্রশ্ন লুকিয়ে আছে। ধরুন, এই যে আমরা চা খাই, কখনো কি মনে হয়েছে, আচ্ছা, মানুষ কবে থেকে চা খাওয়া শুরু করল? অথবা ট্রেনে যেতে যেতে মনে হলো, রেলগাড়ি আবিষ্কারের আগে মানুষ কীভাবে এত দূরের রাস্তা যেত? এই সব সহজ সরল প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই কিন্তু আমরা ইতিহাসের দারুণ এক জগতে ঢুকে পড়ি। আমাদের তদন্তের প্রথম সূত্রগুলো কিন্তু লুকিয়ে আছে ব্রিটিশদের পুরনো সরকারি দফতরগুলোতে। চলুন দেখি তারা আমাদের জন্য কি কি প্রমাণ রেখে গেছে। এই সময়ের ইতিহাস বুঝতে হলে ঔপনিবেশিকতা বা কলোনিয়ালিজম শব্দটা জানা কিন্তু খুব জরুরি। সহজ কথায় বললে, যখন একটা শক্তিশালী দেশ আরেকটা দেশকে দখল করে নেয় এবং সেখানকার রাজনীতি, অর্থনীতি, সমাজ, এমনকি মানুষের জীবনযাত্রাও নিজেদের মতো করে বদলে দেয়, তাকেই বলে ঔপনিবেশিকতা। ব্রিটিশদের একটা দারুণ অভ্যেস ছিল, তারা সবকিছু লিখে রাখত। প্রত্যেকটা নির্দেশ, পরিকল্পনা, চুক্তি, এমনকি ছোটখাটো তদন্তের রিপোর্ট পর্যন্ত তারা খুব যত্ন করে লিখে রাখত। কারণ ওরা বিশ্বাস করত, কোনো দেশকে ভালোভাবে শাসন করতে হলে তার সব কিছু লিখে রাখাটা ভীষণ জরুরি। আর এই নথিগুলো ওরা খুব যত্ন করে গুছিয়ে রাখত। পুরো প্রক্রিয়াটা ছিল বেশ গোছানো। প্রথমে গ্রামে তহসিলদারের অফিসে নথি তৈরি হতো, তারপর সুন্দর হাতের লেখার লিপিকাররা সেগুলো নকল করতেন। এরপর উনিশ শতকের মাঝামাঝি সময়ে যখন ছাপাখানা এলো, তখন সেগুলো ছেপে রাখা হতো এবং সব শেষে সব গুরুত্বপূর্ণ রেকর্ড পাঠিয়ে দেওয়া হতো বিশেষ রেকর্ড রুমে, যেগুলোকে বলা হতো আর্কাইভ। ব্রিটিশরা ভাবত, একটা দেশকে ভালোভাবে শাসন করতে হলে আগে দেশটাকে খুব ভালোভাবে জানতে হবে, আর এই জানার আগ্রহ থেকেই তারা ভারতে বিভিন্ন ধরনের সমীক্ষা বা জরিপের কাজ শুরু করে। ব্যাপারটা ঠিক কতটা বড় ছিল তাই তালিকাটা দেখলেই বোঝা যায়। ভাবুন তো, কত রকমের জরিপ চালিয়েছিল ওরা। রাজস্ব আদায়ের জন্য জমির জরিপ থেকে শুরু করে দেশের জনসংখ্যা গোনার জন্য সেন্সাস, এমনকি গাছপালা, পশু পাখি বা জঙ্গলেরও সমীক্ষা করা হতো। ওদের লক্ষ্য ছিল একটাই, পুরো দেশটার একটা নিখুঁত ছবি তৈরি করা। কিন্তু সরকারি নথি কি সবটা বলে দেয়? এখানেই আমাদের তদন্তে একটা নতুন মোড় আসছে। সরকারি গল্পের বাইরেও তো একটা গল্প থাকে, তাই না? একটু ভেবে দেখা যাক তো, এই যে এত এত সরকারি কাগজপত্র, এগুলো আমাদের ঠিক কোন গল্পটা শোনায় না? আসল কথা হলো, এই সরকারি নথিগুলো আমাদের শুধু একদিকের গল্পটা শোনায়। সরকারি অফিসাররা কি ভাবতেন, কি করতেন। কিন্তু দেশের সাধারণ মানুষ তখন কি ভাবছিল, তাদের জীবনে ঠিক কি ঘটছিল, সেই জরুরি কথাগুলো কিন্তু এই কাগজপত্রে পাওয়া যায় না। তাহলে সেই অন্য গল্পগুলো কোথায় পাওয়া যাবে? সেগুলো খুঁজে বের করার জন্য ইতিহাসবিদদের অন্যদিকে তাকাতে হয়। যেমন সাধারণ মানুষের লেখা ডায়েরি, তীর্থযাত্রীদের ভ্রমণ কাহিনী, বিখ্যাত মানুষদের আত্মজীবনী, কিংবা সেই সময়ে বাজারে বিক্রি হওয়া ছোট ছোট বই, আর অবশ্যই সংবাদপত্র। এবার চলুন একটা দারুণ জিনিস দেখি, ইতিহাসবিদরা কীভাবে এই দুই ধরনের সূত্রকে পাশাপাশি রেখে একটা ঘটনার আসল সত্যটা খুঁজে বের করেন, ঠিক যেন একজন গোয়েন্দা। এই উদাহরণটা দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ঘটনাটা উনিশশো ছেচল্লিশ সালের। একদিকে সরকারি রিপোর্ট বলছে সবকিছু নিয়ন্ত্রণে আছে, আর অন্যদিকে খবরের কাগজ জানাচ্ছে যে দু হাজারেরও বেশি পুলিশ খারাপ খাবারের প্রতিবাদে ধর্মঘট করেছে। ভাবা যায়? একই ঘটনা, কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা গল্প। খবরের কাগজে ছাপা হয় এক ধর্মঘটি পুলিশকর্মীর এই কথাটা একবার শোনা যাক। এমনকি পশুরাও সেই চাপাটি আর ডাল খাবে না যা আমাদের খেতে দেয়া হয়। এই একটা কথাই বুঝিয়ে দিচ্ছে সেই সময়ের যন্ত্রণাটা, যা কোনো সরকারি নথিতে খুঁজে পাওয়া সম্ভবই নয়। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা একটা জিনিস তো বুঝলাম, আমরা কোন উৎস বেছে নিচ্ছি তার উপর নির্ভর করে অতীতের পুরো গল্পটাই কিন্তু বদলে যেতে পারে। আসলে কি বলুন তো, ইতিহাসে কোনো তারিখ নিজে থেকে গুরুত্বপূর্ণ হয় না। আমরা যে ঘটনাকে গুরুত্ব দিই, সেই ঘটনার তারিখটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই আমরা যদি গল্পের ফোকাস বদলে ফেলি, তাহলে গুরুত্বপূর্ণ তারিখগুলিও বদলে যায়।
যেমন ধরুন, ভারতীয় ইতিহাসকে ভাগ করার পদ্ধতি। জেমস মিল নামে একজন ব্রিটিশ ইতিহাসবিদ ভারতকে হিন্দু, মুসলিম আর ব্রিটিশ এই তিন যুগে ভাগ করেছিলেন। আবার অনেক ইতিহাসবিদ প্রাচীন, মধ্যযুগ আর আধুনিক এই তিন ভাগে ভাগ করাটাকেই বেশি সঠিক মনে করেন। দুটোই কিন্তু ইতিহাসকে দেখার এক একটা দৃষ্টিভঙ্গি।
কিন্তু এই দুটো পদ্ধতিরই কিছু সমস্যা আছে। যেমন, ধর্ম দিয়ে কি একটা সময়কে বাঁধা যায়? কারণ তখন তো আরও অনেক ধর্মের মানুষ একসাথেই বাস করত। আবার ব্রিটিশ শাসনকালকে কি আধুনিক বলা ঠিক, যখন দেশের সাধারণ মানুষের স্বাধীনতা বা সাম্যের অধিকারই ছিল না? এই প্রশ্নগুলোই আমাদের নতুন করে ভাবতে শেখায়।
তাহলে একদম শেষে এই প্রশ্নটা থাকল সবার জন্য, কোনো একটা সময়কে সঠিকভাবে বুঝতে হলে কার গল্প শোনা উচিত, শাসকের নাকি সাধারণ মানুষের, অথবা দুজনেরই, আর কেন? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একজন সত্যিকারের ইতিহাসবিদ হয়ে ওঠার আসল চাবিকাঠি।